আজকের কিন্তু কুমড়োতে শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় যেটা তোমরা না ট্রাই করলে বুঝতেই পারবে না। তবে কি আমরা তো বিভিন্ন রকম মশলা দিয়ে রেসিপি তৈরি করে থাকি, তবে মশলাটা কোন সময় ঠিক কীরকম করে ব্যবহার করব সেটাই দেখার প্রয়োজন। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা আশা করব তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই দেখো আমি এরকম একটা কুমড়ো নিয়ে এসেছি, আর কুমড়োটা ভীষণই মিষ্টি, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো ভীষণ মিষ্টি। তো এই কুমড়োটাকে এখন ছাড়িয়ে নেব। আর যদি কাঁচা কুমড়ো হয় তাহলে তার ছালটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর কেউ যদি ছালটা না পছন্দ করো তাহলে নাই বা নিতে পারো।
ও, কুমড়ো মিষ্টি বলে তুমি বীজ খেয়ে নিচ্ছ, তাই না?
কত সুন্দর কুমড়োটা দেখো, বলে বোঝানোর মতো কিছু নেই। মানে এই কুমড়ো থেকে তো গুড় ভালো হবে, কুমড়ো থেকে গুড় তৈরি হয়।
তাহলে একদিন করবে।
দেখা যাক, এই এই কুমড়োটা থেকে তো গুড় তৈরি করা যাবে।
কুমড়ো থেকে গুড় আমি প্রথম শুনছি।
আমার মনেই নেই আমি তাহলে কিন্তু, হ্যাঁ সত্যি
তাহলে করবে একদিন।
দেখা যাক, পাকা কুমড়ো থেকেই গুড়টা তৈরি হবে। আমি ছালটা ফেলে দিচ্ছি,
পাকা কুমড়োর ছাল খেতে নেই?
ছাল খেতে আছে, রাখলাম না, সবার ছাল খেতে আছে, তবে যে জায়গায় যেটা প্রয়োজন যেটা মানাবে। আলুর ছাল কি মানুষ খায় না? তবে আলু ছাল ছাড়িয়ে দেয় কেন অনেক জায়গায়, আবার অনেক জায়গায় রাখে,
জানি না।
যে জায়গায় যেটা মানায়।
আজ ভাই কোথায়?
ভাই আজকে দোকানে গেছে। তো কুমড়োগুলোকে আমি এই রকম পিস পিস করে কেটে নিয়েছি, এইরকম একই সাইজের করে কেটে নিয়েছি। একটা দেখো বড় সাইজের আলু নিয়েছি, এই আলুটা কিন্তু আমি কেটে নেব। আর যদি তোমরা মিডিয়াম সাইজের আলু নাও তাহলে তোমরা দুটো নিয়ে নেবে, আর যদি আলু না পছন্দ করো তাহলে নাইবা দিলে, কিন্তু আলুটা দিলে ভীষণই খেতে, আলুর একটা যে টেস্ট আছে সেটা আর কুমড়োর টেস্ট দুটোই কিন্তু মিশে একাকার হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি কুমড়োর মতো একই সাইজের করে আলুগুলোও কেটে নিলাম।
এখন আলু আর কুমড়োটা খুব ভালো করেই জলে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। এখন আমি কুমড়ো আর আলুটা খুব ভালোভাবেই জলে পরিষ্কার করে নিয়ে এসে এই বাসনের ওপরে নিয়ে নিয়েছি। আর সঙ্গে দেখো এই পাঁচ ফোড়নটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা করব। আর এমন কিছু উপকরণের প্রয়োজন হবে না, আর যেগুলো সচরাচর দরকার সেইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন।
শুধু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করবে?
হ্যাঁ, পাঁচ ফোড়ন শুধু নয়, এর সঙ্গে হলুদ লঙ্কা যেগুলো পড়ার কথা সেগুলো তো পড়বে, কিন্তু এক্সট্রা কিছু মশলা এখানে দেব না, তবুও এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
তাহলে ভালো লাগবে সত্যি?
এত সুন্দর, খেয়েই দেখবি।
আচ্ছা।
তো উনুনে প্রথমে কড়াই বসিয়ে আমি দুই চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাকে দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, বড়জোর দুই থেকে তিন মিনিট। মিডিয়াম আঁচে এই পাঁচ ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। কড়াইতে আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। একটা তেজপাতা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে হালকা ভেজে এইবার এখানে দিয়ে দিচ্ছি কুমড়োর মতো সাইজ করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আর এখানে কিন্তু আমি লবণ এখনও পর্যন্ত দিইনি। এগুলো ভাজার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম।
এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি আর আলুগুলো এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি দুই থেকে তিন মিনিট মতো হালকা আঁচে এগুলোকে ভেজে নিয়েছি। এইবার এখানে অ্যাড করে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো এখানে দিয়ে এখন আলু আর কুমড়োটাকে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলু আর কুমড়োটাকে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নেব, তার জন্য আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি।
এখন আমি একটা টমেটো এখানে কেটে নিচ্ছি।
এইদিকে এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে বুঝতে পারছো এগুলো আমি এখন মোটামুটিভাবে ভেজে নিয়েছি। এইবার এখানে আমি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে আমি আবারও একটু ভেজে নেব, তার জন্য আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দুই মিনিট বাদে ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বুঝতে পারছো নিশ্চয়ই এগুলো কেমনভাবে আমি ভেজেছি। এইবার এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর নিরামিষ রান্না যেহেতু সেই কারণে চিনি দিলাম।
নিরামিষ রান্নাতে চিনি একটা আলাদা স্বাদ এনে দেয়, এই জন্য এখানে চিনিটা অ্যাড করার চেষ্টা করবে। এখন এই সবগুলো মশলাকে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। যেহেতু আগে থেকে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ আছে, তাই এখানে অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে, কারণ এই রেসিপিটা আমাদের একদমই মাখা মাখা হবে। আর আলু কুমড়ো সব কিছুই তো আগে থেকে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে ঢাকনা দিয়ে রান্না করে নেব।
তো এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন। যেই ভেজে রাখা পাঁচ ফোড়নটা এখন আমি শিলনোড়াইতে গুঁড়ো করে নেব। তো এই গুঁড়োটা কিন্তু তোমরা চাইলে কিন্তু মিক্সিতে করতে পারো। তো আমি মিক্সিতে করলাম না, শিলনোড়াইতে করলাম। তো এই গুঁড়োটা কিন্তু একেবারে মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে, এইভাবেই গুঁড়ো করে নেবে। তো ঠিক এইভাবেই আমি গুঁড়ো করে নিয়েছি।
এখন আমি আবারও ঢাকনাটা খুলে নিয়েছি আর আজকের রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট। এইবার আমি একটা চটপটা স্বাদ আনার জন্য এখানে পাতিলেবুর কিছুটা অংশ নিয়েছি। পাতিলেবুর বীজটা বের করে আমি পাতিলেবুর রসটা এই রেসিপিতে কুমড়োর তরকারিতে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আবারও সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। তো তৈরি হয়ে গেল হাতে গোনা কিছু সময়ের মধ্যে একটা দারুণ সুস্বাদু কুমড়ো রেসিপি। এখন আমি গ্যাসের আঁচটা অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। এখন আমি এটা পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।